আপনাদের খেদমতে আমার খোঁজবার শুরুতে সুরথু আল একটি আয়াত করেছি এ আয়াতের আলোকে আমাদেরকে কি শিখাতে চাইলেন জানাতে চাইলেন কি মেসেজ দিতে চাইলেন এগুলো আমরা নেয়ার চেষ্টা করব এবং নিয়ে আমরা যেন খেয়াল রাখতে পারি মাহফিলগুলো যেন শুধু শোডাউন আর শো অফ না হয় যেটাই শুনি কোরআনের যেখান থেকেই শুনেন বরকথা ছেড়ে নাই যখন কোরআন শুনবেন রহমতের বাড়ি ধারা নাজিল করবে একটা অক্ষর তালাওয়াত করলে দশটা নেবে একটা আয়াত করলে আয়া চিন্তা উহা এক একটা আয়াত পড়ো আর জান্নাতের বিল্ডিং এক এক তলা করে লম্বা করো বড় বিল্ডিং হচ্ছে বুর্জাল খালিফা এটার কত লম্বা খুব সম্ভবত একশো তেষট্টি তলা লম্বা আর দুনিয়াতে যারা কোরআন পড়ে আপনারা জান্নাতে হাজির হবেন আপনাদের বিল্ডিং গুলো হবে কয়েক কোটি তলা লম্বা যত আয়াত পড়ছেন তত আয়াত লম্বা সারা জীবনে যদি দুই লক্ষ আয়াত পড়া হয়ে থাকে আপনার আপনার জান্নাতের বিল্ডিং হবে দুই লক্ষ তলা আল্লাহ বলবেন পর আর বিল্ডিং লম্বা কর কি রহমতের কোরান পড়লে সব ধরলে সব শুনলে সব তেলাওয়াত করলেও সব এজন্য এই কিতাবটার সাথে যেন আমরা সম্পর্ক বাড়াই অ্যাটাচমেন্ট হাউ টু ইনক্রিজ অ্যাটাচমেন্ট উইথ দ্য হোলি কোরআন কোরআনের সাথে আমাদের সম্পর্ক আমরা কিভাবে বাড়াতে পারি প্রতিদিন তেলাওয়াত করতে হবে আবৃত্তি করা জানতে হবে সহি শুদ্ধভাবে মুসলমানদের অবস্থা এমন হয়েছে বিশ্বের সবচাইতে নন্দিত এই কিতাবটা একটু তেলাওয়াত করবার সময়টুকু আমাদের হয় না ব্যস্ত উই আর লিডিং ভেরি সুপার বিজি লাইফ খুব ব্যস্ত আমরা কোরআন পড়ার সময় নাই প্রতিদিন যেন একটু তেলাওয়াত করি রাজি আছেন তো দেবীদ্বারের ভায়রা প্রতিদিন একটু একটু তালাওয়াত করা যাবে আর একটা কথা সব জায়গায় আমি বলি মাতৃভাষায় এই কোরআনটাকে আপনাদের জানতে হবে ইউ হ্যাভ টু নো হোলি কোরআন ওন মাদার টাং ইন ইউর ওন ভাষায় আমাদের ভাষা কি কথা বলেন বাংলা এই বাংলা ভাষায় যেন আমরা কোরআন পড়ি কোরআন শিখি কোরআন আল্লাহ কি জানাতে চাইলেন কি শিখাতে চাইলেন বাংলা ভাষায় যেন আমরা এটা শিখি আত্মস্থ করার চেষ্টা করি দেখবেন মসজিদুল হারামে শাইকরা যখন নামাজ পড়ায় শেয়েক আব্দুর সুদাইস উনি যখন আজাবের আয়াত পড়ে উনি কাঁদে কাঁদে না আবার মুসল্লিরাও পেছন থেকে কাঁদে এর কারণ উনিও আজাবের অর্থ বুঝে মুসল্লিরাও অর্থ বুঝে আমাদের তারাবিন নামাজ এত মসজিদে তারাবি পড়লাম বাংলাদেশে কোনো দিন কোনো তারাবিন নামাজে মুসল্লি আর ইমাম সাহেবের কাঁদতে দেখছেন কথা কোন কেন কান্দে না বুঝে নাই কোন দিক দিয়ে আজাব গেল কোন দিক দিয়ে গজব গেল কোন দিক দিয়ে নাম গেল কোন দিক দিয়ে ফেরাউন আসলো কোন দিক দিয়ে ইসুফুল কাহিনী গেল একটাও বোঝা যায় কথা বলেন বুঝা যায় না ইমাম সাহেবও বুঝছে না আমরাও বুঝি না কেউ বুঝে না অর্থ বুঝি না তাই আমাদের হৃদয়ে টাচ করে না দেখবেন ওরা আজাবে আয়াত পড়লে কাঁদে রহমতার আয়াত পড়লে ওদের হৃদয়টা ঠান্ডা হয়ে যায় জন্য সালাতে আপনি কি পড়ছেন এটা বুঝতে হবে সালাতে অর্থ কি অনেকেই জানে না আছে না এজন্য মাতৃভাষায় কোরআন জানতে হবে কোরআন তেলাওয়াত মনোযোগ দিয়ে শুনতে হবে কোরআন পড়তে হবে পড়াই দিতে হবে আপনি কাউকে যদি সুরাতুল ফাতেহাটা শুধু শিখাইয়া দেন সে সারা জীবন যতবার সুরাফাতি হাতে তেলাওয়াত করবে তার একটা পার্সেন্টেজ সব আপনার কোরআনের আবৃত্তি শিখা কোরআনের অর্থ জানা মাতৃভাষায় নিজে কোরআন পড়া অন্যকে পড়ায় দেওয়া এবং কোরআনের আন্দোলন করা দরকার আছে না নাই সবসময় কোরআনের পক্ষে থাকার দরকার আছে না নেই আল্লাহ তুমি আমাদেরকে সেই সমাজ দান করো তাই আমরা যখনই কোরআনের কথা শুনবো নিজেদেরকে পরিবর্তনের জন্য শুনবো ঠিক কিনা আমার আখিরাতটাকে সুন্দর করার জন্য শুনবো আমাদের মাহফিলগুলো হয়ে গেছে এখন শোডাউন অনেক লোক জড়ো হইতে হবে স্লোগান হইতে হবে এগুলো আছে না নাই আমাদেরকেও বেঁধে দেয় অনেক জায়গায় হুজুর আপনার কিন্তু আজকে মাহফিল কাপাইতে হবে কি বলে কাপাইতে হবে কিন্তু অনেক জায়গায় বলে হুজুর আপনার জমাইতে হবে কি বলে জমাইতে হবে আবার অনেক জায়গায় বলে হুজুর আপনার কিন্তু মাহফিলটা ধরে রাখতে হবে কি করতে হবে তো কোথাও আমাদের কাঁপাইতে হয় কোথাও আমাদের জমাইতে হয় আবার কোথাও মাহফিল ধরে রাখতে হয় কথা বুঝতে পেরেছেন তাই মাহফিল কাঁপানো জমানো ধরে রাখা এই টেন্ডেন্সি থেকে আসেন বেরোয় আসি উই হ্যাভ টু মেক এ চেঞ্জ আপনাকে চেঞ্জ আনতে হবে পরিবর্তন বিশ্বনবী পৃথিবীতে এসেছেন পরিবর্তনের জন্য তিনি কোনো জায়গায় খারাপ কিছু দেখলেই পরিবর্তন করে দিতেন এক সাহাবাকে জিজ্ঞেস করলেন কিনাম মাসমুখ সে বলে ইসমি হাজান আমার নাম হল হাজান হাজান মানি দুশ্চিন্তা হাজান মানি বিশ্বনয় বললেন হাজান কারো নাম হতে পারে দুশ্চিন্তা এটা একটা নাম হইল নই বললেন তোমার নাম আজকে থেকে হাজান নয় আজকে থেকে তোমার নাম সাহাল নাম সাহাল মানি সহজ সাহাল মানি সে বলে না আমার বাপ চাচা নাম রাখছে হাজান এটা আমি না বিষ্ণী বললেন না আসলে যাও তো সে বাড়িতে চলে গেল যাওয়ার পর থেকে ওই যে দুশ্চিন্তা দুশ্চিন্তা তার আর পিছু ছাড়ে না তার ব্যবসায় লস তার চাকরিতে লস ওর পেটে ব্যথা ওর মাথায় ব্যথা ওর জ্বর ওর মেয়ে কান্দে ওর বউ দৌড়ায় ওর পোলায় আমি মরুম কষ্ট আর জ্বালা ছাড়েই না সবাই বলে ওই যে বিষ্ণনবী তোমার একটা সুন্দর নাম দিয়েছিল আনো নাই এর বদল লাগছে যাও নবীর কাছে মাপছে নামটা চেঞ্জ করে আনো হাজান ফিরে গেল বিষ্ণনবীর কাছে যে বলে এর আসলে আমার হাজান নামের দরকার নেই গুষ্টি কিলাই হাজান আপনি কি নাম কইছিলেন ওইটা কোন আবার বিষ্ণামী বলে আমি বলছিলাম আনতা সাহাল সাহাল মানি সহজ সাহাল মানি বিষ্ণবীর কাছ থেকে নাম চেঞ্জ করে সাহাল নিয়ে আসলো সাহাল বলে যেদিন থেকে আমি নাম চেঞ্জ করেছি ওই দিন থেকে আমার জীবনের সব কাজগুলো সহজ করে দিয়েছে কে কি ছিলেন খালি চেঞ্জ করে দিতেন চেঞ্জ করে দিতেন এক নারীকে জিজ্ঞেস করলেন মাসমুখী হোয়াটস ইউর নেই সে বলে আমার নাম আসিয়া আসিয়া মানে অবাধ্য বিষ্ণমী বলেন এটা একটা নাম হলো তোমার নাম আজকে থেকে জামিলা জামিলা মানি সুন্দরী উটিফুলি মানে সুন্দরী সে নাম চেঞ্জ করে জামিলা নিয়ে নিল সবাই বলল যেদিন থেকে বিশ্বনবী তার নাম জামিলা করেছে ওই দিন থেকে মরার আগের দিন পর্যন্ত এই মহিলা সৌন্দর্য আবার বিশ্বনবী মক্কা থেকে মদিনায় হিজরত করতে গেলেন বিশ্বনবী বললেন আর এই নাম কি সবাই বললো এই জমিনের নাম ইয়াসরিফ কি নাম মদিনার আগের নাম ইয়াসরিফ ইয়াসরিফ মানে টু টেক রিভেঞ্জ ফ্রম সামান কারো থেকে প্রতিশোধ নেয়া বিশ্বনী বললেন আমি যেই শহরে থাকবো ওই শহরের নাম হবে প্রতিশোধ হাউ কাম ইটস কোয়াইট ইম্পসিবল অসম্ভব আমি রহমতের নবী ওমা আর সালনা কা ইল্লা আই হ্যাভ সেন্ট ইউ এ মার্সি ফর দ্য এন্টায়ার ইউনিভার্স ও আমি আপনাকে গোটা বিশ্বের জন্য রহমত করে পাঠিয়েছি রহমতের নবী যেই শহরে থাকবে ওই শহরের নাম প্রতি প্রতিশোধের শহর না আজকে থেকে এই শহরের নাম তবা কিংবা বা পবিত্র শহর পরবর্তীতে এই শহরের নাম করা হলো মেদিনাথ রসুল মেদিনাথ নবী সোমানাল্লাহ পড়েন আবার বিশ্বনবী আরেক এলাকায় সফরে গেলেন বললেন মাসমোহাদিল আর এই এলাকার নাম কি সবাই বলে গাদিরা কি বলে গাদিরা গাদিরা মানে আরদুন লা সাজারা ফিহি ওয়ালা নাবাদ এমন শহর যেই শহরে কোনো গাছপালা পালা লতা পাতা ঘাস জন্মায় না বিশ্বনী বললেন এটা একটা নাম রাখছো তোমরা গদিরা এই গদিরা নামের কারণেই তো এলাকায় কোনো গাছপালা হয় না ওই এলাকায় কোনো গাছ হবে না বিশ্বনী বললেন মিনাল আজকে থেকে এ এলাকার নাম গাদিরা নয় আজকে থেকে এ এলাকার নাম আমি চেঞ্জ করে দিলাম খাদেরা খাদেরা মানে সবুজ খাদেরা মানে কি বিশ্বনবী নাম চেঞ্জ করে দেওয়ার সাথে সাথে ওই এলাকায় ঘাস লতা সবুজ শ্যামল হয়ে গেল এজন্য পরিবর্তন লাগবে উই হ্যাভ টু মেক এ চেঞ্জ পরিবর্তন লাগবে এই লোক দেখানো মানসিকতা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে মাহফিল কাপানো, মাহফিল জমানো মাহফিল ধরে রাখা এগুলো আর কোনদিন বলবেন বলবেন সব হবে আমাদের একজনের খুশির জন্য তিনি কে চিল্লাই বলেন তোমার আর তোমার আল্লাহর মধ্যে এমন কোনো গোপন বিষয় আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ জানে না তোমার জীবনে এমন কোনো গোপন দান আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি আমরা এখন দেখায় দেখায় দান করতে চাই না নাই অমুক সমাজপতি শিল্পপতি প্রতি দুই লক্ষ টাকা বলেন মার হবা আছে না নাই লোক দেখানো দা এটা মিজানের পাল্লায় উঠালে কোনো ওজন হবে না আপনি গোপনে এক টাকা দিছেন এটারে উহুদ পাহাড়ের সমান ওজন করে আমল তুলে দিবে কে এজন্য সব সবসময় খেয়াল রাখবেন যে একজনকে আমরা দেখাতে চাই আমরা দেখাবো একজনকে তিনি কে মানুষকে দেখানোর জন্য কিছু করা যাবে আল্লাহ জুক না এখলাস আল্লাহ তুমি আমাদের এখলাস বাড়ায় দাও আর জোরে পড়েন আমিন আমরা আজকে সুরাতুল মুল্ক থেকে কথা শুনবো মুলক সূরার নাম কি এই সূরার অনেক ফজিলত আছে এই সুরা রাত্রিবেলা যারা তেলাওয়াত করবে তাদের কবরে রাজা হবে না কবরের কথা শুনলে ভয় লাগে না একদিন মাটির ভেতরে হবে ঘরে মনামার কেন বান্ধ দালান ঘর প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে ধরা দামে সবি রবে তুমি যাবে চলে বন্ধু যত মাতা পিতা দ্বারা সুত সবই হবে তোমার পর রে মোনামা কেন বান্ধব দালান ঘর ঠিক কিনা চলে যেতে হবে কেউ থাকতে পারবো না কিন্তু এই জিনিসটা আমাদের স্মরণেই আসে না এত ব্যস্ততা এত মায়া জাল এত মায়ার জালে আমরা আটকে আছি এত ব্যস্ত লাইফ সকালবেলা অফিস বিকেলবেলায় অমুক কাজ তারপরে অমুক কাজ একটার পর একটা কাজ চলতেই থাকে এই ব্যস্ততার কারণে আমাদের জীবনটা সুপার বিজি লাইফ আমরা লিড করছি আমাদের জন্য সময়ই নাই কিন্তু চলে যেতে হবে এজন্য সাইদান উমরে ফারুক বলছেন মুথু খবলান তোমার হিসাব নেওয়ার আগে তুমি তোমার একবার হিসাব নাও অমি আমাদের প্রত্যেকের নিজের একটা হিসাব আছে না নাই কথা বলেন নিজে খাতা কলমের মধ্যে একটু লিস্ট করবেন যে আমি জীবনে এই ভালো কাজ করেছি এই খারাপ কাজ করেছি আসলে আমার অবস্থানটা কই হওয়া উচিত নিজে খাটের মধ্যে একবার সঠান হয়ে মরার মতো শুয়ে থাকবেন ভাববেন যে আমি মরে গেছি ভাবেন না কি হবে ছেলেমেয়েরা কান্না করবে আত্মীয় স্বজন কান্না করবে মাইকে অ্যানাউন্সমেন্ট হবে অমুক এলাকার অমুক ভাই আমাদের মাঝে দুনিয়ায় নাই বিশাল দেবীদ্বারের ময়দানে আপনার জানাজা হবে খাটিয়াতে করে নিয়ে যাওয়া হবে শুয়ে ভাববেন আগে থেকে খুদে রাখা কবরে আপনাকে ফেলে বাঁশ দিয়ে উপরে মাটি চাপা দিয়ে চলে আসবে অন্ধকার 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 শুধু এই যেন শেষ হতে চায় না দিস ইজ দ্য লাইফ তো জীবন কথা বলেন ঠিক কিনা এগুলো ভাবার দরকার আছে না বিশ্ব নেই বললেন এই সুরাটা এমন সুরা মানে আতুন মিন আদাবিল কবর এই সুরা মূলক যারা তেলাওয়াত করবে তাদের কবরে কোনো আজাব হবে আজকে থেকে সুরাতুল মুলকের তেলাওয়াত করা যাবে পারা যাবে পারা যাবে আসেন না নিজেদেরকে একটু পরিবর্তন করি আসেন না নিজেদের আমলের ঝুলিতে আরো কিছু বাড়াই নিজেদের আমলগুলাকে সুন্দর করি নিজেদেরকে আর একটু পরিচ্ছন্ন করি প্রতিদিন রাতে সুরাতুল মুলক তেলাওয়াত করবেন ইনশাল্লাহ করতে পারলেন না দুই নম্বর এই সুরা যারা তেলাওয়াত করবে এই সুরা জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে তিন নম্বর ফজিলত খাসিবিহা এই সুরাটা ক্যামতের দিন এই সুরার তেলাওয়াতকারীর পক্ষে আল্লাহর সাথে তর্ক করবে ডিবেট করবে কতক্ষণ হাত্তা আতখালাহুল্লাহুল জান্না যতক্ষণ না আল্লাহ তালা এই লোকটাকে জান্নাতে বলে ঘোষণা না দেয় আল্লাহ যতক্ষণ অ্যানাউন্স করবে হি ইজ ফ্রম প্যারাডাইস হি উইল এন্টার দ্য প্যারাডাইস আমার এই বান্দা জান্নাতে ঢুকবে এই সার্টিফিকেট দেওয়ার আগ পর্যন্ত এই সুরা সামনে দাঁড়াইয়া আল্লাহর সাথে তর্ক করতেই থাকবে আবার বিশ্বনী বলেন মান কারা বিহা ফিলাইলাতিন ফাকাদ আকসারা ওয়া আতাবা রাত্রি বেলায় যেই ব্যক্তি এই সূরাটা তেলাওয়াত করবে তার রাত্রিটারে বরকতময় করে দিবে কে এজন্য বিশ্বনবী বলতেন আমি চাই আমার প্রতিটা উম্মতের হৃদয়ে এই সূরাটা গাথা থাক আমার নবী চাইতেন আমাদের অন্তরে যেন এই সূরাটা মুখস্থ থাকে আমরা চাই না ৩০ টা মাত্র আয়াত কয়াত সবাই বলেন কয়াত প্রতিদিন এক আয়াত মুখস্থ করে মুখস্থ করলে আমাদের পুরো সুরাটা মুখস্থ করতে লাগবে কয়দিন তিরিশ দিন এক মাসের চেষ্টায় সুরাটা মুখস্থ করা যাবে না দেবিদ্দারের ভাইরা করা যাবে আওয়াজ করে পড়েন ইনশাল এই সুরার মাহাত্ম হচ্ছে এই সুরা আপনার দৃষ্টিভঙ্গিকে চেঞ্জ করবে আপনার চিন্তার জগতে আন্দোলন তৈরি করবে আপনার চোখকে খুলে দিবে আপনার ঘুমন্ত বিবেককে জাগিয়ে দিবে বিশেষ করে যারা স্রষ্টা নিয়ে সন্দেহে থাকে তাদের জন্য এটার ভিতরে ডোজ আছে মেডিসিন আছে ইয়াং ছেলে পেলে অনেকে আমাদের প্রশ্ন করে হুজুর আল্লাহরে নিয়ে অনেক প্রশ্ন জাগে স্রষ্টার অস্তিত্ব নিয়ে আখেরাত নিয়ে কবরের জীবন নিয়ে আমাদের প্রশ্নের অভাব নাই কারণ নাস্তিক্যবাদের ছড়াছড়ি আশেপাশে আছে না নাই ইয়াং যারা আছে তোমাদেরকে একটা বই পড়ার সাজেস্ট আজকে আমি করে যাই বইটার নাম অনেকে জানে প্যারাডক্সিক্যাল সাজিদ কি নাম লেখক হচ্ছে আরিফ আজাদ লেখক কে আরিফ আজাদ বইটার নাম প্যারাডক্সিক্যাল সাজিদ গত একুশে বইমেলায় এটা দ্য বেস্ট সেলার হয়েছিল এজন্য নাস্তিকদের মাথা গরম কথা বলেন এই বছর সে আরেকটা বের করছে প্যারাডক্সিক্যাল সাজিদ টু এটা গতকাল থেকে বইমেলায় পাওয়া যাচ্ছে একুশে বইমেলায় এই প্যারাডক্সিক্যাল সাজিদ ওয়ান প্যারাডক্সিক্যাল সাজিদ টু প্রতিটা যুবকের সাথে সাথে রাখার দরকার ঠিক না ইটস এন আই ওপেনার ফর ইউ এই সুরাটা আপনাদের জন্য আই ওপেনার চোখ খুলে দিবে একটু চিন্তা করলেই বুঝবেন যে নাস্তিকদের যুক্তিগুলো খুবই হালকা ওরা স্রষ্টাকে মানতে চায় না আল্লাহরে আনসিনা পড়বেন না কিন্তু ওরা ওদের জীবনে অনেক কিছু দেখে না ওরা মানে না কথা আচ্ছা আপনি আপনার জীবনে সরাসরি চোখ দিয়ে আমেরিকা দেখছেন কথা কয় না তা আমেরিকা যা আছে মানেন না যারা এখনো হজে যান নাই হজে যারা এখনো যান নাই কাবাঘর নিজ চোখে সরাসরি দেখছেন টিভিতে না টিভিতে সবাই দেখছে সরাসরি কাবা ঘর দেখছেন তো আপনি যদি দেখেন নাই আপনি সৌদি আরব যে আছে কাবা ঘর যে আছে মানেন না নাস্তিকরা বাতাস খালি চোখে দেখে না দেখে কিন্তু নাস্তিকরা বাতাস মানে না ওয়াই ডু ইউ বিলিভ অন দ্যাট বাতাস মানুষ কেন তোর দাদা তোর বাবা কোনোদিন বাতাস দেখছে তুই তোর চোখ দিয়ে কোনোদিন বাতাস দেখেছিস ডু ইউ সি দ্য এয়ার ইন দ্য অ্যাটমসফিয়ার উত্তরে বলবেন নো সো ওয়াই ডু ইউ দ্যাট বাতাস বিশ্বাস করো কেন ডু ইউ সি দ্য মাইগ্রেন পেইন ওয়েন সামন ফিল ইন হিজ হেইট কেউ যখন মাথা ব্যথা অনুভব করে বলে যে আমার মাথাটাই প্রচন্ড ব্যথা ওর যে মাথা ব্যথা দেখা যায় কথা বলেন ভাইজানের মাথা ব্যথা প্রচন্ড দেখা যাচ্ছে মাথা ব্যথা থাকলেও মাথার অবস্থা যা না থাকলেও এটা দেখা যায় না সো আই ডু বিলিভ অন দ্যাট মাথা ব্যথা দেখা যায় না তো বিশ্বাস করো স্ক্যান এগুলো কপাল পড়া এগুলো হচ্ছে নাম্বার ওয়ান হাদারাম উল্লুক্কা পাঠা এদের দলিলগুলো একেবারে নড়বড়ে কুফানগরীতে এক নাস্তিক ছিল সে বলে বেড়াতো আমি আল্লাহরে দেখি না তাই মানি না কুফানগরীর লোকজন বলে আমাদের এক ইমাম আছে নাম আমান ইবনু সাবেদ ওনার সাথে বসলে তুমি আল্লাহরা দেখতে পাবা সে বলে তাই তাহলে তোমাদের ইমামকে ডাকো সৈয়দানা ইমাম আবু হানিফা টাইম দিলেন এই জুমার দিন আজকে জুমার দিন না এই জুমার নামাজের পরে ঠিক ভর দুপুরে দুইটায় সবাই আমরা একত্রিত হব নাস্তিকও আসবে সেদনে ইমাম আবু হানিফাও আসবে জুমার সালাতের পেরে পড়ে লোকের বন্যা বয়ে গেল বাদ ভাঙা জোয়ার অনেক মানুষ নাস্তিক এসেছে লক্ষ লক্ষ লোক এসেছে আসে না ইমাম আবু হানিফা আসে না আসে না আধা ঘন্টা এক ঘন্টা দুই ঘন্টা পরে আসছে নাস্তিক বলে এই তোমাদের ইমাম যার কোনো সময়ের জ্ঞানী নাই এর সাথে কিসের তর্ক সৈয়দানা ইমাম আবুহানিফা বলে আইন দিয়া আমার ওজোর আছে কি ওজোর সৈদানা ইমাম আবু হানিফা বলেন আমি গড় থেকে বের হয়ে আসার পথে একটা নদী পার হয়ে আসতে হয় আজকে এসে দেখি নদীর মধ্যে কোনো মানুষ টানুষ নাই নৌকা নাই মাঝি নাই কিছু নাই তো হঠাৎ দেখলাম পাশে বিশাল বড় একটা গাছ এই গাছটা এমনি এমনি দুই ভাগ হয়ে গেল হঠাৎ গাছ থেকে এমনি এমনি লম্বা তক্তা হয়ে গেল এমনি এমনি তক্তাগুলো জোড়া লেগে নৌকা হয়ে গেল আর নৌকা আমার সামনে আসলো মাঝি ছাড়া লগি বৈঠা ছাড়া আমি নৌকায় যেয়ে বসলাম নৌকাটা আমার নিয়ে টান দিয়ে সাঁ করে ওপার নিয়ে গেল এই যে এই কাজগুলো আর প্রসেসিংগুলো হতে আমার দুই ঘন্টা সময় লেগেছে নাস্তিক কয় ইমাম গাঞ্জা খাইছে মাথার তার গাছ ভেঙে তক্তা হয় এমনি এমনি নাকি তক্তা লাগে নৌকা হয় এমনি এমনি নাকি মাঝি ছাড়া নৌকা চলে সাইদানা ইমাম আবু আনিফা বললেন এই তো আপনি লাইনে চলে আসছেন আপনার বুঝানো এখন আমার খুব সহজ হবে এমনি এমনি গাছ কাটে না করার ছাড়া এমনি এমনি তক্তা জোড়া লাগে লাগে না নৌকা হয় না মিস্ত্রি ছাড়া এমনি এমনি নৌকা চড়ে না মাঝি ছাড়া তাহলে এত বিশাল বড় আকাশটা কেমন করে এমনি এমনি হলো জমিনটা কেমন করে এমনি এমনি হলো সাগর মহাসাগর পাহাড় মরুভূমি কেমন করে এমনি এমনি হলো এগুলোর একজন স্রষ্টা আছে না নাই নাস্তিক কয় তাই তো আসলেই তো আমি হাদারাম আসলেই তো আমি উল্লুকা পাঠা এইভাবে তো আমি কখনো ভেবে দেখি নাই এইভাবে তো কখনো চিন্তা করি নাই ও ইমাম তুমি আমার ঘুমন্ত বিবেককে জাগিয়ে দিয়েছ তুমি আমার চোখের সামনের পর্দাটা উঠিয়ে দিয়েছ তুমি আমার দৃষ্টিভঙ্গিকে পরিবর্তন করে দিয়েছ ও ইমাম তুমি আমার চোখ খুলেছ তুমি আমাকে হক চিনতে সাহায্য করেছ আর দেরি করতে চাই না আমারে পড়িয়ে দাও লা ইলাহা ইল্লাল্লা হো মোহেমেদন কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে লাহ আকবার পড়েন এমনি নাস্তিকদের জন্য এই সুরার ভেতর আল্লাহ তাআলা অনেক দিক দর্শন রেখেছেন জীবন দর্শন রেখেছেন আল্লাহ বুঝাতে চান যে গোলাম আমারে চেনার জন্য আমারে দেখার জন্য তোর ডক্টরের ডিগ্রি লাগবে না তোর ব্যাচেলর ডিগ্রি মাস্টার্স ডিগ্রি লাগবে না তুই আমার সৃষ্টির দিকে একটু নজর করে তাকা একটু ঠান্ডা মাথায় চিন্তা করে দেখ একটু সাগরের দিকে তাকা একটু নদীর দিকে তাকা একটু পাহাড়ের দিকে তাকা তাকালেই তুই বুঝবি সামোয়ান ইজ কন্ট্রোলিং এভরিথিং একজন এমডি আছে ম্যানেজিং ডাইরেক্টর মহা ব্যবস্থাপক যিনি গোটা বিশ্বের সব ব্যবস্থাপনার আঞ্জাম দিচ্ছেন চিল্লায় বলেন ঠিক কিরা আল্লাহ বলে তুই সাগরের দিকে তাকা পাহাড়ের দিকে তাকা নদীর দিকে তাকা সাগরের দিকে তাকালে আমি আল্লাহরে খুঁজে পাবি ঝর্ণার দিকে তাকা ঝর্ণার মধ্যে আল্লাহর নিদর্শন আছে না নাই ঝর্ণা ঝর্ণা ঝর্না রে বলনা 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 রে কার বিরহে পাগল পাড়া তুই কার মিলনে ফুল ফসলে ভরার তোর দুকুল ভই কার মিলনে ফুল ফসলে ভরার তোর দুকুল ভই ঝর্ণা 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 রে বলনা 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 রে কার বিরহে পাগল পাড়া তুই সুবহানাল্লাহ পড়েন ঝর্ণা দেখছেন কোনোদিন দিন হড়ে হড়ে দেখছেন সিলেটে মাধব জলপ্রপাত আর কোথায় সীতাকুণ্ড আর কোথায় রাঙ্গামাটি আর শ্রী অঙ্গল ঝর্ণা আছে না এই ঝর্নার দিকে তাকাবেন ঝর্ণার ঝরঝর শব্দের আওয়াজগুলো বুঝার চেষ্টা করবেন দেখবেন ঝর্ণা আপনাকে বলে দিবে যে আমার স্রষ্টা কে আল্লাহর সৃষ্টির দিকে তাকালে আল্লাহরে পাওয়ার সুযোগ আছে না নাই এই তথ্যগুলো এই উপাত্তগুলো এই মেসেজ আর ইনফরমেশনগুলো আল্লাহ তালা ঈশ্বরের ভেতরে ভরে দিয়েছে সুন্দর রাজি আছেন আওয়াজ করে বলেন তো সুরার নাম নূর আরো জোরে সবাই বলেন কি নাম মুলক মুলক মানে কি মুলক মানে রাজত্ব মুলক মানে ক্ষমতা মুলক মানে পাওয়ার মুলক মানে কিংডম মুলক মানে সভরেনটি মুলক মানে অথরিটি অথরিটি কার এজন্য জন্য রাবদুল বলেন তাবার আকল্লাদি বেয়াধি হিলমুল কুঁয়া আলা আলকুল্লি সেই খদির সুমহান সেই সত্তা যার হাতে ক্ষমতা আর তিনি সকল কিছুই করতে ক্ষমতাবান সব কিছুর উপর কর্তৃত্বশীল চিল্লা বলেন ঠিকই না তাবার আকল্লাদি সুমহান তিনি বিয়াদিহিল মূল যার হাতে ক্ষমতা ক্ষমতাকার হাতে নাকি প্রধানমন্ত্রীর হাতে র‍্যাবের হাতে পুলিশের হাতে আমনে আপনারা তো ক্ষমতা সব সকল ক্ষমতার উৎস আল্লাহ কিন্তু আমরা বলে থাকি সকল ক্ষমতার উৎস জনগণ এটা যুক্তিতে ঠিক না কি ক্ষমতা আছে আমাদের কি ক্ষমতা আছে কোন ক্ষমতা নাই মানুষকে আল্লাহ তেমন কোন ক্ষমতাই দেয় নাই যেটা দিছে এটার ক্ষমতা বলা যায় না চিল্লাই বলেন ঠিক আসল ক্ষমতার মালিক হলেন আল্লাহ আমাদেরকে তো আল্লাহ দুর্বল করে বানিয়েছেন আমাদেরকে দুর্বল করে তৈরি করেছে কে শুধু আমরাই দুর্বল না আমি দুর্বল আমার বাপ দুর্বল আমার দাদা দুর্বল আমার চোদ্দ গোষ্ঠী দুর্বল আমরা দুর্বলের ঘরের চিল্লায় বলেন দুর্বলের ঘরের সেই দুর্বলের ঘরের দুর্বল কয় আমরা সব ক্ষমতার উৎস কি ক্ষমতা আছে আমার আজকে মাহফিলের প্যান্ডেলের পেছন থেকে বলে কেউ যদি বলে ওঠে হুজুর সাপ কি বলে সব দৌড় আমি আমার নানা ঘরে দৌড় দিব এদিকে দৌড়া চাচা আপন প্রাণ বাঁচা সাপ কথাটা তো মজা করে বললাম এত অনেকে খুঁজতেছে আসলে কি সাপ আর আসলেই যদি একটা অ্যানাকোন্ডা সি স্নেক ব্ল্যাক মাম্বা কিং খুবড়া পাইথন এসে ফস এ ফস করে যদি প্যান্ডেলে যদি একটা ঢুকতো পাওয়া যেত কাউরে কথা কর তো এই হচ্ছে আমাদের ক্ষমতা সাপ বাদ দেন বাবা ব্যাংক চেনেন না না দেবী দ্বারে তো নাই কি করে খালি এই স্টেজে আর বাকি আটটা প্যান্ডেলে যদি ছেড়ে দেওয়া হয় ভাব আর কি লাভ দিবে চেয়ে বড় লাভ দিবেন আপনারা বাবা চেয়ে বড় লাভ দিয়ে আমরা দৌড়াইতে শুরু করব কত অসহায় আমরা কত দুর্বল পোকা মৌমাছি আমাদেরকে কামড় দিয়ে উড়াল দেয় এটা ধরে যে মারমু এটাও পারি না কুত্তা করে আমরা কামড়াইতেও পারি না কি অসহায় পিঁপড়া কামড় দিলে আমরা কিছু করতে পারি না কানের ভিতরে যদি কারো পিঁপড়া ঢুকে থাকে বুঝবেন সে মজাটা আহা হ্যাঁ বাঁচার কোনো সুযোগ নাই কোনো ক্ষমতাই নাই এরপরও আমরা বলি সব ক্ষমতার মালিক আমি দেখবেন যাতে ডায়রিয়া হয় আর পাঁচ সাতবার টয়লেটে গেছে আর চেহারার দিকে তাকানো যায় না যান তো এই আমাদের অবস্থা পাঁচ টয়লেটে গেলে আর ওর দই রা দাঁড় করানো যায় না কাই মরে যাই আরে সবাই মাফ করি দেন আই আর হাত্যান্ন আমি পারবো না আমার মাফ করে দেন পারবি না কেন তুই না ক্ষমতার উৎস কথা কন ক্ষমতা নাই দুর্বল আসল ক্ষমতার মালিক একজন চিল্লায় বলতে হবে তিনি কে আমরা যে কত দুর্বল ন্যাচারাল ক্যালামিটি ও ডিজাস্টার যখন হয় প্রাকৃতিক দুর্যোগ তখন নিজের অবস্থায় খেয়াল করবেন বন্যার সময় মানুষের কি অবস্থা